ডোমকল আছে ডোমকলেই, যে ডোমকলকে কেন্দ্র করে বারবার শাসক বিরোধীদের এক উত্তেজনার সৃষ্টি হয়, এবারও তার অন্যথা হয়নি। স্থানীয় তৃণমূল কাউন্সিলরের স্বামী আক্রান্ত হয়ে বর্তমানে Murshidabad মেডিকেল কলেজে চিকিৎসাধীন। অভিযোগের তীর সরাসরি কংগ্রেসের দিকে এনেছেন আক্রান্তের স্ত্রী।
প্রতি নির্বাচনে ডোমকলে অপ্রীতিকর ঘটনা ঘটবেই, এ যেন আগে থেকেই ঠিক করা থাকে। বাদ গেল না এই নির্বাচনও। এলাকার পৌর কাউন্সিলরের এলাকার পৌর কাউন্সিলরের স্বামীকে মারধরের ঘটনায় উত্তেজনা ছড়ালো ডোমকলে। ঘটনায় অভিযোগের তীর সরাসরি কংগ্রেসের দিকে এনেছেন আক্রান্তের স্ত্রী। আক্রান্ত তুজাম্মেল আনসারি বর্তমানে Murshidabad মেডিকেল কলেজে চিকিৎসাধীন। আক্রান্তের স্ত্রী জাহান্নারা বিবি ডোমকল পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। তিনি এই ঘটনার তীব্র নিন্দা করে অভিযোগ করেন সরাসরি কংগ্রেসের দিকে। গোটা ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
ওরা দশ পনেরো জন প্রতিদিন রাত্রে আমার বাড়িতে আখালিং করে। আমি বাড়িতে ওকে রাখিনি, মধ্যে হ্যাঁ আমি ওকে বাড়িতে রাখিনি, আমি ওকে মধ্যপাড়ায় রাখি।
আপনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর,
তার সত্ত্বেও সকালবেলায় আমি চাটা করে দিলাম, খেয়ে আসলো যে এখানে ফাঁকা, ওরা এসে তাড়িয়ে বেড়েছে।
এখন কি অবস্থা ওনার?
এখন অবস্থায় আপনার তো ডোমকল থেকে বহরম, Berhampore থেকে কলকাতা, কোনো জ্ঞান ফিরেনি।
কারা মেরেছে?
কংগ্রেস,
কংগ্রেস মেরেছে।
হ্যাঁ হ্যাঁ আমরা সবাইকে চিনি।
মানে কাউকে কি চেনেন আপনারা? কাউকে চিনতে কারা?
কি নাম তাদের?
তাদের নাম আছে মহরম আছে, অনেক নাম। ওরা আমাদের সাথে মিলেমিশে থাকে করে, অনেক আছে।
কতজন
মহরম আছে, খুদা বক্স আছে, আপনার আজি কি মজিবুর আছে, আকবর আছে, লালন আছে, উজির আছে।
কত কতজন ছিল ওরা? কতজন ছিল?
ওরা এই আপনার গহমার ভুয়ে পঞ্চাশ ষাট জন ছিল, চার চার পাঁচজন বেরিয়ে মেরেছে।
কি দিয়ে কি দিয়ে মারধর করেছে?
মারধর বলতে আমার এক লাতি ছিল, এই মুরগির ফার্মে থাকে, ও বললো যে দাদুকে প্রথমে মাথায় বাঁশ দিয়ে মেরে রড দিয়ে মারলো, দিয়ে বম মারবে, এদিক থেকে লোক গিয়ে তাড়লো, ওরা পালিয়ে গেলো।
পুলিশ ছিল না তখন?
পুলিশ ওই তো ওইখানটা মেরেছে ফাঁকায়। পুলিশ তো আপনার দুশো মিটারের মধ্যে থাকবে, ওইখানটা ফাঁকায় মেরেছে।
আমরা মারিনি বম, ওরা শুষে আছে তো তাই আমরা বাচ্চার লেগে আমরা গেছি। কেন কি হলো তা? হ্যাঁ, আমরা বম কিসে থাকবে আমাদের?
আপনাদের কি বাড়িতে বোম মজুত আছে? আপনাদের বোমের দড়ি দেখা যাচ্ছে,
হ্যাঁ, কই বমের দড়ি দিয়ে ধরে লিবা?
ওই তো ওখানে ঝুলছে।
ওদের দেখেন, ওদের বাড়ি আমাদের বাড়ি এক জায়গাতেই। তো ওরা মিথ্যা কথা বলছেন কেন? আমরা তো মিথ্যা কথা বলছি না, সত্যি কথাই বলছি আমরা।
কে বা কারা কি করেছে?
হ্যাঁ, ওরা তাই তো শুষে চলছে, তো তখন আমরা বাঁচতে পারবো না? আমরা বাঁচতেই হবে, তাই আমরা করছি।
ওরা ওরা কি বোম মেরেছে আপনাদের?
ওদের বম ছুঁয়েছে, আমরা বম, ওরাই ছুটাইছে বম না, ওরাই বম না ফেলাইছে, আমাদের একটা মানুষের বম ফেলায়নি।
আপনাদের কি পার্টি করেন আপনাদের?
হ্যাঁ, আমরা কংগ্রেস পার্টি করি, ওরা ফুল।
আর যারা মেরেছে তারা?
তৃণমূল করে।